নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, pm kisan প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে কিন্তু আর ঢুকবে না, আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না। সরকারের তরফ থেকে, আরবিআইয়ের তরফ থেকে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে কোন ব্যাংকে টাকা ঢুকবে না এবং আপনাদেরকে কি করতে হবে। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নইলে বিপদে আপনারাই পড়বেন, আপনাদেরই নোকসান হবে, আপনাদেরই টাকা কিন্তু ঢুকবে না। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, কোনো খবর যেমন না আপনার মিস হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটিকে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না, যাতে আপনাদের খবরগুলো নিত্য নতুন আপনারা সময়ে পেতে থাকেন। দেখুন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, অর্থাৎ যিনি সমস্ত ব্যাংককে নিয়ন্ত্রণ করে যে ব্যাংক, তিনি হচ্ছেন ব্যাংকের বাবা বলতে পারেন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। তো তিনি কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশ করেছিলেন এবং একটা জিনিস কিন্তু তিনি সেখানে বলেছিলেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি বিস্তারিত। দেখুন, এখানে বলেছিল যে no further deposit or credit transaction or top up shall be allow in any customer accounts, তারপর প্রিপেড ইনস্ট্রুমেন্ট এবং wallet, FASTag, N C M C card et cetera after February twenty nine two thousand twenty four other than any interest, cashback or refund which may be credited any time. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে আপনাদেরকে যে আরবিআই যে নির্দেশ জারি করেছে সেটি গ্রহণযোগ্য হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে উনি উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের পর আপনার অ্যাকাউন্টে কোনো রকম টাকা ঢুকবে না এবং টাকা কিন্তু আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন না। মেন যেটা জিনিস আপনাদেরকে দেখতে হবে, এখানে বলেছে যে no further deposit or credit, মানে কোনো টাকা ঢুকবে না, কোনো টাকা আপনি দিতেও পারবেন না। মেন হচ্ছে ক্রেডিট, মানে ঢুকবে না কোনো টাকা উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের পর। এবার এটা কাদের জন্য বলা হচ্ছে, দেখুন এখানে নোটিফিকেশানে যেটা বলা হয়েছে যে এই যে নোটিশটা বা এই যে নিয়মটা লাগু হচ্ছে পেটিএম পেমেন্ট ব্যাংকের উপর। আপনারা জানেন ইতিমধ্যেই পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে এবং উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে আমাদেরকে সমস্ত কাজ কিন্তু সেরে নিয়ে সেরে নিতে বলেছে। যা যা টাকা রয়েছে আপনারা সেই টাকাগুলো তুলে নেবেন, সমস্ত কিছু কিন্তু করে নিতে বলেছে। আমাদেরকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এবার দেখুন এর সঙ্গে পিএম কিষানের কী সম্পর্ক সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে উপভোক্তা, ইনি কিন্তু পিএম কিষানের টাকা পান এবং উনি যখন ছ নম্বর কিস্তির টাকা পেয়েছিলেন ওনার কিন্তু টাকাটা কোথায় ঢুকেছিল, ব্যাংক অ্যাকাউন্টের ঘরে দেখতে পাচ্ছেন পেটিএম পেমেন্ট ব্যাংক। তার মানে যেই ব্যাংকের কথা আপনাদেরকে বললাম সেই ব্যাংকেই কিন্তু ঢুকেছিল। অনেকের টাকাই পিএম কিষানে বলুন বা যে কোনো গভর্নমেন্ট সাবসিডি বা গভর্নমেন্ট সরকারি প্রকল্পের টাকা বলুন, তো সেই টাকা কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢোকে। আপনি কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি করে রেখেছেন, আপনার টাকা কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢোকে।
তো যেহেতু সরকারি নিয়মে বলা হয়েছে যে উনতিরিশে ফেব্রুয়ারির পর কোনো রকম আর টাকা ঢুকবে না, তার মানে উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে পিএম কিষানের যা টাকা আপনাদেরকে দেবে সেই টাকা কিন্তু আর আপনাদের এই পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢুকবে না। মানে আপনার কিন্তু পেমেন্ট এবার ফেল হবে যদি না আপনি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করেন। মানে পেটিএম পেমেন্ট ব্যাংকে যদি আপনি রেখে দেন, এর পরের বার থেকে যত পিএম কিষানের টাকা দেবে আপনার একটা টাকাও ঢুকবে না। প্রত্যেকটা টাকাই এখানে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট ডান দেখাচ্ছে, এখানে দেখবেন পেমেন্ট ফেল্ড দেখাবে। ইতিমধ্যেই কিন্তু আমরা অনেকের ডিবিটি স্ট্যাটাস চেক করেও দেখেছি, সেখানেও কিন্তু যাদের পেটিএম পেমেন্ট ব্যাংক লিঙ্ক ছিল সেগুলো কিন্তু ডিসিডেড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ডিসিডেড হয়ে গেছে এবং ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। লাস্ট আপডেট চার দুই দু হাজার চব্বিশ। মানে এই যে পেটিএম পেমেন্ট ব্যাংক ব্যান হয়ে যাওয়ার পরই আপনাদের কিন্তু যে পেটিএম পেমেন্ট ব্যাংকটা লিঙ্ক ছিল ডিবিটি আকারে সেটা কিন্তু ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি কিন্তু আর টাকা পাচ্ছেন না। এবার আপনাদের কি করণীয়? আপনাদের করণীয় হচ্ছে আপনার যে ব্যাংকে ডিবিটি লিঙ্ক পেটিএম পেমেন্ট ব্যাংকে ছিল সেটাকে পরিবর্তন করে অন্য কোনো ব্যাংকে ডিবিটি লিঙ্ক করতে হবে। সেটা স্টেট ব্যাংক হতে পারে, ইউকো ব্যাংক হতে পারে, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক হতে পারে, এয়ারটেল পেমেন্ট ব্যাংক হতে পারে, বা আরও যে সকল ব্যাংক রয়েছে আপনি যে কোনো ব্যাংকে কিন্তু ডিবিটি লিঙ্ক করবেন। তো অন্যান্য ব্যাংকে ডিবিটি লিঙ্ক করলে আপনাদের কিন্তু আবার সেই ব্যাংকে পিএম কিষানের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। ঠিক আছে, মানে আমাদের মূল কাজ হচ্ছে পেটিএম পেমেন্ট ব্যাংকটাকে মুছে দিয়ে অন্য ব্যাংকে লিঙ্ক করা। তো কিভাবে আপনারা পেটিএম পেমেন্ট ব্যাংকের বদলে অন্য ব্যাংক লিঙ্ক করবেন বা অন্য ব্যাংকে ডিবিটি লিঙ্ক করবেন, ডিবিটি লিঙ্ক কিভাবে আপনারা পরিবর্তন করবেন সেই নিয়ে কিন্তু আমরা খুব শিগগিরই ভিডিও নিয়ে আসব। আর আপনিও কিন্তু স্ট্যাটাস চেক যখন করবেন পিএম কিষানে সেখানেই দেখতে পাবেন আপনার আগের টাকাগুলো কোন ব্যাংকে ঢুকেছে। তাহলেই বুঝতে পারছেন যে আপনার পেটিএম পেমেন্ট ব্যাংক লিঙ্ক রয়েছে কি নেই। যদি দেখতে পান আপনার পেটিএম পেমেন্ট ব্যাংক লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে। খুব শিগগিরই আমরা ভিডিও নিয়ে আসছি কীভাবে পেটিএম পেমেন্ট ব্যাংক থেকে অন্য ব্যাংকে আপনারা ডিবিটি লিঙ্ক করবেন কোনো রকম ব্যাংকে না গিয়ে কেবলমাত্র মোবাইল থেকে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।